ব্যাংকের পক্ষ হইতে সুতি স্যারকে জানাইতেছে বিদায়ী সংবর্ধনা। ভুল ত্রুটি করিয়া থাকলে সবাইকে করিবেন ক্ষমা, সবাইকে করিবেন ক্ষমা। আমাদের ম্যানেজার সাইফুল স্যার, তার মনে নাই কোনো অহংকার। আমাদের ম্যানেজার সাইফুল স্যার তার মনে নাই কোনো অহংকার। তাই মোবাইল ফোনে ভিডিও করে ছবি রাখে সবার। ও স্যার গো, মোবাইল ফোনে ছবি রাখে সবার। যখনই পড়িবে মনে বেড়াইতে আসিবেন এই রাউজানে। স্যার যখনই পড়িবে মনে বেড়াইতে আসিবেন অগ্রণী ব্যাংক শাখায় রাউজানে। আপনার জন্য ব্যাংকের দরজা খোলা থাকবে সর্বদাই। ও স্যার গো, আপনার জন্য ব্যাংকের দরজা খোলা থাকবে সর্বদাই। যখনই খেলবো দাবা, দাদা মনে পড়বে আপনার কথা। যখনই আমরা খেলবো দাবা, মনে পড়বে।